নদীতে স্নান করতে গিয়ে তুলিয়ে গেল এক বৃদ্ধ শনিবার এই ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য মালদার এলাকার এলাকার ডোপপাড়া এলাকায় স্থানীয় সূত্রে জানা গেছে রতন রায় নামের বছর এক বৃদ্ধ মহানন্দা নদীতে ভোর সাড়ে পাঁচটা নাগাদ স্নান করতে যান সেখানেই ঘটে বিপত্তি তুলিয়ে যায় ওই বৃদ্ধ আশেপাশের এলাকার মানুষজন দেখতে পেয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে ছুটে আসেন মানুষজনেরা খোঁজ শুরু করেন তবে না মেলায় খবর দেওয়া হয় মালদা থানার পুলিশ এবং খবর দেওয়া হয় বিপর্যয় মোকাবিলা টিমকে পরবর্তীতে পুলিশ এবং বিপর্যয় মোকাবিলার টিম এসে খোঁজ শুরু করে টানা পাঁচ ঘন্টা খোঁজার পর অবশেষে সকাল সাড়ে দশটার সময় তার দেহ উদ্ধার হয় দেহ উদ্ধারের পর মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হয় এদিকে বৃদ্ধের মৃত্যুতে নেমেছে পরিবার সহ গোটা এলাকায় শোকের ছায়া পুরো ঘটনার তদন্তে মালদা থানার পুলিশ পাঁচটা থেকে আমরা উদ্ধার করার জন্য চেষ্টা করে সবাই দাঁড়িয়ে আছে আমরা চেষ্টা করছি কি হয়েছিল